ঈদ মোবারক, ঈদ মোবারক। মাশাআল্লাহ, বিশাল বড় একটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই একটু জানবো কেমন দামে কিনলেন? ভাই পাঁচ লক্ষ আশি হাজার। ভাবেই সেই গানের কথা আবারও মনে পড়তেছে। ভাই চেহারা দেখেন একেবারে সাদা, গরু হচ্ছে কালা, তার মানে সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তবে দর্শক, বসন্তকালে বলতে না পারলেও এই ঈদের আনন্দে আমরা কিন্তু সবাই বলতে পারি ঈদ মোবারক।
আচ্ছা আচ্ছা, তাহলে তো মোটামুটি গতকালের চেয়ে অনেক কম দামই চেয়েছে আজকে।
কম দামে চেয়েছে।
ছয় লাখ কি পঞ্চাশ বলে দিয়েছিল না দামই চেয়েছিল ছয় লাখ পঞ্চাশ?
না না বলেছিল, বলেছিল।
ছয় লাখ পঞ্চাশ বলেছিল। আচ্ছা, পরিশেষে আজকে এই যে রাতের বেলা কিনলেন গরুটি কত টাকা দিয়ে কিনলেন?
গরুটি আমরা কিনেছি পাঁচ লাখ আশি হাজার।
পাঁচ লাখ আশি হাজার।
আশি হাজার।
আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে পাঁচ লাখ আশি হাজার টাকা দিয়ে কিনলেন, বড় গরু অনুযায়ী কি ঠিক আছে?
হ্যাঁ, পছন্দের গরু কোরবানি দিব, পাঁচ লাখ কেন আট লাখ হলে আমার সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, গরু পছন্দ হয়েছে।
গরু পছন্দ হয়েছে, হ্যাঁ তাই নিছি।
আচ্ছা, কি দেখে পছন্দ হয়েছে একটু বলেন তো?
গরু উঁচু লম্বা আছে, গরুর একটা ভালো, মানে গরুটা একদম প্রপার চোখের নজরে পছন্দ করছি, এক নজরে পছন্দ হয়েছে, তারপর থেকে এই গরুর পিছনেই আছি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই গরুটাই নিব, সকাল দিকে নিয়ত ছিল, দেন ওরা কল করলো, আসলাম, কথাবার্তা হয়ে ফিক্সড হয়ে গেল, নিয়ে নিলাম।
মানে সারাদিন শুধু হাটে এই গরুর জন্যই?
এই গরু না, আরো গরু দেখছি আমরা, নিছি, আরো গরু নিছি, কয়েকটা গরু নিছি, কিন্তু এটা একটা চুজে ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, অনুভূতিটা কেমন এখন সর্বশেষ?
সর্বশেষ অনুভূতি বলতে ভাই অবশ্যই ভালোই।
বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার বাজার অনেকটাই মানে সকালে অনেকটাই খারাপ ছিল, এখন একটু মানে আমাদের পক্ষ টানছে বাজার। সকালে ছিল সব বিক্রেতাদের পক্ষে, সকালে আমরা দাম করলেও মানে আমাদের এত বার্গেনিংটা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন বড় গরুর বাজার একটু ডাউন, এই যে ভাইয়া বলতেছে, কাকা বলতেছে। আচ্ছা, বাজার একটু ডাউন বড় গরুর। আচ্ছা আচ্ছা, আসলে কি যে খামারিরা বলতেছে যে বড় গরুর বাজার পড়ে গেছে, এটা সত্য?
হ্যাঁ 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 অবশ্যই সত্য, নাহলে এই যে ছয় লাখ পঞ্চাশের গরু পাঁচ লাখ আশি দিয়ে নিয়ে নিছি।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা যদি এই গরুটা সম্পর্কে একটু বিস্তারিত আপনাদেরকে বলে রাখি, এই গরুটা কিন্তু গতকালকেও আমাদের সামনে সাত লাখ টাকা দাম হয়েছিল, তখন কিন্তু এই গরুটি ওনারা ছাড়েনি এবং আমরা কিন্তু তখন বলেছিলাম যে ভাই আপনি কিন্তু ভুল করতেছেন, এই গরুটি কিন্তু এই দামে আর পাবেন না কাস্টমার, এবং সেটাই কিন্তু হয়েছে। এবং বিক্রেতা ভাই কিন্তু তখন আমাদের সাথে একটু রাগই ছিল যে সাত লাখ টাকা দাম হয়েছে কেন বিক্রি করেন, আমরা বলাতে বিশেষ করে এই যে আমার ভাতিজা, ওর সাথে কিন্তু রীতিমতো ঝগড়া লেগে গেছিল, কিন্তু আজকে কিন্তু পাঁচ লাখ আশি হাজার, এক লাখ বিশ হাজার টাকা লস দিয়ে বিক্রি করেছে।
জি ভাই, এগুলো ভাই বলতে গেলে সবই রিজিক ভাই, আমার কপালে ছিল, আমি পেয়ে গেছি।
আচ্ছা, তো প্রান্তিক খামারিদের উদ্দেশ্যে আমি এটাই বলবো, আপনারা যখনই গরু নিয়ে আসবেন ভালো দাম পাবেন, গরু ছেড়ে দিবেন, আর একটু লাভের আশায় না থেকে, কারণ এই যে দেখেন গরুটা কিন্তু সাত লাখ টাকা দাম হয়েছে, তারপরে এক লাখ বিশ হাজার টাকা আজকে লসে কিন্তু গরুটা বিক্রি করতে।
হ্যাঁ নিয়ে নিছি পাঁচ লাখ আশি হাজার।
এখন যদি আরো অপেক্ষা করতো বাজার কিন্তু আরো পড়ে যেত, যে কারণে কিন্তু এখন ওরা বাধ্য হয়ে কিন্তু গরুটি আসলে বলতে হয় যে অনেক টাকা লসে। আসলে এই গরু কিন্তু পাঁচ লাখ আশি হাজার টাকার গরু না, নিঃসন্দেহে এটা অনেক দামের একটা গরু, আট দশ লাখ টাকা কিনতে হইতো ন্যূনতম।
না না অনেক দামের গরু, হ্যাঁ অবভিয়াসলি এটা, হ্যাঁ অবভিয়াসলি
আচ্ছা আচ্ছা,
ভাই আপনি কি স্বীকার করেন?
অবশ্যই, কেন করবো,
মানে এটা আরো দামি দাম দিয়ে কিনতে হইতো। আচ্ছা সবাই আমরা একটু বলি আলহামদুলিল্লাহ।
অবশ্যই যদি
বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, দশ লাখ টাকার গরু পাঁচ লাখ আশি হাজারে নাকি?
হ্যাঁ
অর্ধেক দামে বড় গরু পাইলেন।
মানে ক্রেতাও স্বীকার করছে
হ্যাঁ,
দশ লাখ টাকার
তাহলে।
হ্যাঁ হ্যাঁ
গরু পাঁচ লাখ টাকা নাকি কি যেন বলতেছিল শামীম ভাই, কি বুঝতেছি না ভাই।
মানে এখন সকালে ওরা যেই তুলনায় দাম চাইছে।
লিটন ভাই, গরুটা দেখে বলেন কয় লাখ টাকার গরু? আগে আপনি দেখালেন, পরে বলেন যে গরু আসলে কয় লাখ টাকার মাল।
ভাই আমি তো একটু পরে আসলাম ভাই আসলে।
আচ্ছা একটু আগে দেখেন, আপনারা দেখার সুযোগ দেই, দেখি আমাদের লিটন ভাই কি বলে গরুটার ওনার কাছে কেমন মনে হয় ভাই, দাম কেমন হতে পারে,
আচ্ছা আচ্ছা, আমার কাছে যেহেতু জানতে চাইছেন, গরু তো দেখে আসলে ভালো লাগতেছে, একটা জিনিস কিন্তু খুবই মিল আছে।
বাজার মূল্য সঠিক সঠিক বাজার মূল্য বলবেন, একদম একজ্যাক্ট বাজার মূল্য কেমন হতে পারে আপনার কাছে মনে হয়?
হ্যাঁ, আমার কাছে মনে হয়, আমি তো আসলে ওইভাবে যদি চিন্তা করি তাহলে একজন প্রান্তিক চাষি বা খামারি কৃষক যাই বলি না কেন, সে এটা লালন পালন করছে একটা শখ মানে আশায়, তাকে খুশি রেখে যদি গরুটা কিনতে হয় তাহলে ছয় থেকে সাত লাখ টাকা হইলে মনে হয় ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তবে যারা কিনবে তাদেরও একটা বাজেট আছে, তারা বাজেটের মধ্যেই কেনার চেষ্টা করবে। তো ভাই আসলে কত দিয়ে কিনছে সেটা আমি জানি না, তবে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে গরু যেমন সুন্দর লাগতেছে মাশাআল্লাহ দেখতে, ভাইকেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, একদম হিরোর মতো চেহারা ভাই।
Thank you so much, thank you, thank you.
হ্যাঁ, হিরোর মতো চেহারা। তবে এই অবস্থায় আমার কিন্তু সত্যিকার ভাবেই সেই গানের কথা আবারও মনে পড়তেছে। ভাই চেহারা দেখেন একেবারে সাদা, গরু হচ্ছে কালা, তার মানে সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তবে দর্শক, বসন্তকালে বলতে না পারলেও এই ঈদের আনন্দে আমরা কিন্তু সবাই বলতে পারি ঈদ মোবারক, ঈদ মোবারক। মাশাআল্লাহ, বিশাল বড় একটা গরু বিক্রি হয়ে গেছে ভাই। একটু জানবো কেমন দামে কিনলেন ভাই? পাঁচ লক্ষ আশি হাজার। মাশাআল্লাহ, অবশ্যই সেটা অনেক ভালো একটা দামেই কিনেছেন, পাঁচ লক্ষ আশি হাজার।
জি,
যিনি বিক্রি করেছেন উনি কি এখানে আছে?
উনি ওনার হ্যাঁ হ্যাঁ হাসিল করতে গেছে।
উনি হাসিল করতে গেছে নাকি? আচ্ছা, উনি খুশি তো বিক্রি করে?
হ্যাঁ, উনি খুশি এবং আমরা দুই পক্ষে খুশি হয়ে ওনারই যে দাম বলছে উনি আমাদেরকে দেন লাস্ট যে প্রাইসটা বলছে, আমরা কারণ সকাল থেকে ঘুরতেছিলাম গরুটার জন্য, ওনার প্রাইসই আমরা নিচ্ছি।
ওনার প্রাইজে নিছেন?
হ্যাঁ, আমরা বলছিলাম অ- অনেক দাম কষাকষি হয়েছে, বাট ইন the end ওনার প্রাইসই নেওয়া হয়েছে।
ওনার প্রাইজে নেওয়া হয়েছে। যাক মাশাআল্লাহ, আসলে
অ্যান্ড উনি মানুষ হিসাবে অনেক ভালো, যার কারণে এত কমে আমাদেরকে দিছে মেনলি।
মানুষ হিসেবে এত ভালো যেহেতু।
হ্যাঁ, আমরাও ওনাদেরকে পছন্দ করছি, উনি আমাদেরকে ভালোবেসে দিয়ে দিচ্ছে।
আচ্ছা, কোথা থেকে আসছেন একটু জানি?
মিরপুর থেকে।
মিরপুর থেকে, কাছাকাছি। মিরপুরের লোকজনই বড় বড় গরুগুলি কিনে ফেলতেছে ভাই মনে হচ্ছে। যাই হোক, কতজন আসছেন?
আমি, আমার দুলাভাই, দুলাভাইয়ের ফ্রেন্ডস, ভাই, আরো ভাই আছে।
আরো বেশ কয়েকজন আসছেন।
হ্যাঁ, আমরা আসছি।
হাসিল ঘরে গেছে ওনারা নাকি এখানে আর কেউ আছে?
হ্যাঁ, ওনারা আছে, এদিক দিয়ে আছে আশেপাশে।
আচ্ছা ঠিক আছে, বিক্রেতাকে যদি আমরা পাই তাহলে ওনার সাথে কথা বলে একটু জানবো ওনার অনুভূতি কি, এত বড় একটা গরু বিক্রি করছে। অবশ্যই অনুভূতি ভালো, তারপরেও অনেক সময় অনেকের কষ্ট থাকে যে আসলে একটা টার্গেট নিয়ে আসে যে আমি সাত লাখ টাকা বিক্রি করবো বা আট লাখ টাকা বিক্রি করবো, তখন যখন পাঁচ বা ছয় লাখ টাকা বিক্রি হয় তখন কিন্তু একটু কষ্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই কষ্টটা ওনার কাছে আছে কিনা ওনার ভিতরে।
আপনি কি করছেন
আমি এখন পড়ালেখা করতেছি।
এখন? পড়ালেখা করতেছেন। গরুটা কে পছন্দ করছে বলেন?
আমি হ্যাঁ,
আপনি পছন্দ করছেন। কি দেখে পছন্দ করছেন? এটা কি রং নাকি বিশালতা দেখে? আসলে
মূলত গরুটা সব দিক থেকেই ভালো লাগছে আমার। এক, এটা উঁচা আছে অনেক, মানে লম্বার দিক দিয়ে অনেক সুন্দর, এটার বডি স্ট্রাকচারটাও সুন্দর।
উঁচা আছে অনেক, হ্যাঁ, মানে লেন্থও ভালো, হাইটও ভালো। আচ্ছা,
হ্যাঁ, বডি স্ট্রাকচারটা অনেক সুন্দর। এটা ফেসটা যদি আপনি খেয়াল করেন, মাথাটা মাথাটা অনেক সুন্দর।
অনেক সুন্দর। বিশেষ করে আসলে গরুটা দেখতে মনে হচ্ছে আমরা বেলজিয়ান বেলজিয়াম বুলগুলোকে যেরকমটা দেখি, আসলে একটু জিম করা বডি বিল্ডার যদি থাকে।
হ্যাঁ, বেলজিয়ান ব্লু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই কি জিম টিম করেন?
না ভাই, না।
আচ্ছা, জিম না করলেও মাশাআল্লাহ মোটামুটি বডি কিন্তু খারাপ না।
হ্যাঁ,
তো এই গরুটারও কিন্তু দেখেন একেবারে জিম করলে বডি যেরকম হয়ে যায় সেই রকম মাসেল কিন্তু আছে। পছন্দ আসলে আলহামদুলিল্লাহ ভাই দেখতে যেরকম পছন্দ কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরই হয়েছে।
thank you so much.
আল্লাহ ওনাদেরকে মিলিয়েও দিয়েছে। যাই হোক, গরু আসলে যেমনই হোক, কিরকম ধারণা দিয়েছে ওনাদের, কি কোনো ধারণা দিছে?
হ্যাঁ, ওনাদের ফার্স্টে যখন আসছিলাম তখন অনেক হিউজ প্রাইস চাইছিল, কারণ তখন বাজারের অবস্থা একদম খারাপ। আমরা যে গরু দিয়ে ধরতেছি বারো লাখ দশ লাখ, বারো লাখ দশ লাখ, আট লাখ, নয় লাখ, মানে গরু মিলতেছিল না।
মিলতেছিল না
এখন আজকে সকালে আসছি, দেন বিকালে তখন সব মিলে এখন আসলাম, ওনারই ফোন দিছিল। তখন আসার পরে বাজারের অবস্থা যা দেখলাম এখন অনেকটাই আমাদের পক্ষে।
এখন। আচ্ছা, এটা ধারণা দিয়েছে কিনা কেমন হবে ওজনের দিক থেকে?
না, আমরা ওজনের দিক দিয়ে কোনো ধারণা নেই, নেই পছন্দ হয়েছে কিনে নিচ্ছি।
এটা কিছু আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাইজান, অনেক ভালো লাগলো কথা বলে।
আচ্ছা, thank you so much, good bye, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ধন্যবাদ। জি জি, আসসালামু আলাইকুম।